চলুন দেখে নি চব্বিশ ঘন্টায় দেশে কি কি ঘটেছে। তৃণমূলের প্রাক্তন সাংসদ অভিনেত্রী মিমি চক্রবর্তীকে টানা প্রায় ন ঘন্টা জেরা করল ইডি। অভিযোগ, ক্রিকেটের এক বেটিং অ্যাপের প্রচারের আড়ালে হাওলার মাধ্যমে টাকা লেনদেন হয়েছে কিনা ইডি খতিয়ে দেখেছে মিমির ব্যাংক অ্যাকাউন্ট, চুক্তির কাগজপত্র, এমনকি বিদেশে সফর নিয়ে প্রশ্ন তুলেছে। শুধু ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট নাকি বেআইনি লেনদেনে যুক্ত ছিলেন, সেটাই এখন মূল তদন্ত। ইডি জানিয়েছেন, প্রয়োজনে তাকে আবারও তলব করা হবে। এসএসসি পরীক্ষা নিয়ে ফের বড় বিতর্ক। অভিযোগ উঠেছে, পরীক্ষার হলে ঢোকার আগে বিবাহিত হিন্দু মহিলাদের শাখা পলার লোহা খুলতে বাধ্য করা হয়েছে। রবিবার এই ঘটনার ভিডিও ভাইরাল হতেই সোমবার এক্সে সেই ভিডিও পোস্ট করে তীব্র আক্রমণ শুনিয়েছে বঙ্গ বিজেপি। ভিডিওতে দেখা যাচ্ছে এক পরীক্ষার্থীর হাত থেকে শাখা পলা খুলে নেওয়া হচ্ছে। বিজেপির সোজাসাপটা প্রশ্ন, এটা কি পশ্চিমবঙ্গের পরীক্ষা নাকি তৃণমূলের আমলে পুরোপুরি বাংলাদেশে পরিণত হয়েছে রাজ্য? সোশ্যাল মিডিয়ায় তুমুল ট্রোল। কথা উঠেছে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ভারতীয় বিয়ে করলেন পাকিস্তানি ক্রিকেটার ফাহিম আশরাফকে। আসলে অপারেশন সিন্দুর পরের একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে ভারতের পতাকা গায়ে মহিলাকে বিয়ে করেছেন পাকিস্তানি সেনা। এশিয়া কাপে ভারতের কাছে পাকিস্তানের হারের পর আবারও ভাইরাল হলো নতুন ছবি। ফাহিম আশরাফের মাথায় সিঁদুর পরিয়ে দিচ্ছে এক নারী। আর সেই ছবি দেখেই নেটিজেনেরা শুরু করেছেন মজা সব কটাক্ষ। ভারতের কাছে হারার পর এবার নাকি পাকিস্তানের খেলোয়াড়দের বিয়ের পালা। নিয়োগ দুর্নীতি মামলায় আবারও আলোচনায় প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। কালো চশমা পরে হাসপাতালের বেডে শুয়েই তিনি আদালতে ভার্চুয়ালি হাজির দিলেন। সোজাসাপটা দাবি, আমি নির্দোষ। কিন্তু যখন আরো কথা বলতে শুরু করেন তখনই বিচারকের ধমক। যতটুকু জানতে চাওয়া হয়েছে ততটুকু বলুন। বিচারক এও জানিয়ে দেন, নিয়ম অনুযায়ী নিয়োগের ফাইল মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠানোর কথা ছিল, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় সেটা না করে সরাসরি পাঠিয়েছিলেন এসএসসি কে। ফলে মামলায় ফের এক নতুন মোড়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জলেতে ডুবে ছাত্রীর রহস্যজনক মৃত্যু। ছাত্রীর বাবার অভিযোগের ভিত্তিতে এবার খুনের মামলা দায়ের করল লালবাজার। ঘটনাটাকে ঘিরে ইতিমধ্যেই তীব্র রাজনৈতিক তুঙ্গ শুরু হয়েছে। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সরাসরি আক্রমণ শোনালেন বাম ছাত্র সংগঠনকে। তার অভিযোগ, যাদবপুরে যারা আল্ট্রা লেফট এরা সংবিধান মানে না, জায়গাটাকে নাকি হেরোইন চরসের আখড়ায় পরিণত করেছে। শুভেন্দুর দাবি, এই গোষ্ঠীকে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় লালন পালন করছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ভোটে বিজেপিকে আনুন, যত পার্থেনিয়াম আছে যাদবপুরে সব সাফ করে দেব। এশিয়া কাপ দু হাজার পঁচিশে ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে মুখ খুলেন প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। তিনি স্পষ্ট জানালেন, আতঙ্কবাদ অবশ্যই থামাতে হবে, এটাই সবচেয়ে জরুরি, কিন্তু খেলা বন্ধ করা কোনো সমাধান নয়। পেহেলগাঁও হামলার পর এই প্রথমবার পাকিস্তানের বিরুদ্ধে মাঠে নামল ভারত, আর সেই ম্যাচ ঘিরে উত্তপ্ত হয়েছে বিতর্ক। এর আগে একাধিক প্রাক্তন তারকাও নিজেদের মতো জানিয়েছেন, এবার কণ্ঠ মেলালেন দাদা নিজেও। আজ মঙ্গলবার ইডি দপ্তরে হাজির দেবেন টলিউড অভিনেতা অঙ্কুশ হাজরা। দিল্লিতে ইডির সদর দপ্তরেই তাকে তলব করা হয়েছে। অনলাইন বেটিং অ্যাপ কেলেঙ্কারিতে জেরা করা হবে তাকে। জিএসটি সংস্কার নিয়ে কেরল সরকারের এক পোস্ট ঘিরে তীব্র বিতর্ক। তাদের কটাক্ষ, বিড়ি আর বিহার দুটোই বি দিয়ে শুরু হয়। এই ইস্যুতেই সোমবার বিহারের পূর্ণিয়ার জনসভা থেকে সরাসরি আক্রমণ শোনালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদীর দাবি, বিহারে তৈরি রেল ইঞ্জিন আজ আফ্রিকায় রপ্তানি হচ্ছে, কিন্তু কংগ্রেস আর আরজেডি নেতারা সেটা মেনে নিতে পারছেন না। তার অভিযোগ, বিহার যতবার উন্নতি করে ততবারই এই দলগুলো রাজ্যকে অপমান করতে উঠে পড়ে লাগে।
ভারতের রেলে আসছে নতুন যুগের ছোঁয়া। এবার চালু হতে পারে হাইড্রোজেন চালিত ট্রেন। লক্ষ্য একটাই, দু হাজার সত্তর সালের মধ্যে নেট জিরো কার্বন নির্গমন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, সরকারের পরিকল্পনা মোট পঁয়ত্রিশটি হাইড্রোজেন ট্রেন চালানো হবে। এই অত্যাধুনিক ট্রেনে দুদিকে থাকবে ইঞ্জিন আর মাঝে থাকবে আটটি কোচ। সব মিলিয়ে একসঙ্গে প্রায় দু হাজার ছশো যাত্রী যাতায়াত করতে পারবেন। পরিবেশ বান্ধব ও অত্যাধুনিক এই উদ্যোগে ভারতীয় রেল পৌঁছেছে এক নতুন মাইল ফলকে।